আচ্ছা, তোমরা সকলেই তো চিন্তায় থাকো যে 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইম কীভাবে তোমরা কমপ্লিট করবে। তোমাদের চ্যানেলে এবারে 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইমে চিন্তা শেষ, ঠিক আছে? তোমাদের চ্যানেলে আর কষ্ট করে লাগবে না 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম। ইউটিউব নিজেই বলে দিচ্ছে তোমরা তোমাদের ভিডিওকে কীভাবে প্রমোট করবে, ঠিক আছে? তো যাই হোক, আজকে এই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে তোমাদের চ্যানেলে যাদের চ্যানেলে 10 থেকে 12টা ভিউজ এসে থেমে যায়, 50 থেকে 60টা ভিউজ এসে থেমে যায়, তোমরা আর চ্যানেলকে গ্রো করতে পারো না। তো তাদের জন্য ইউটিউব স্পেশালি এই অফারটা লঞ্চ করেছে এবং তোমরা অনেকে এই টপিকে ভিডিও হয়তো দেখেছো। আজকে এই টপিকে আমি তোমাদের ডিটেলসে একদম ডিসক্রাইব করবো। এই ভিডিওটা দেখলে আশা করছি তোমরা বুঝতে পারবে যে কিভাবে তোমরা তোমাদের চ্যানেলের ভিডিওকে বুস্ট করতে পারবে। একদম তোমরা ইউটিউবের পদ্ধতিতে বুস্ট করবে, এখানে কোনো চ্যানেলের ডিমনিটাইজ হওয়ার ব্যাপার নেই। ইউটিউবের নিজস্ব ফিচার্স, ইউটিউব কিন্তু তোমাদের নিজের বলে দিচ্ছে যে তোমরা তোমাদের ভিডিওকে কীভাবে প্রমোট করবে। তো জানতে হলে আজকে এই ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখো। আশা করছি তোমরা তোমাদের চ্যানেলকে, যাদের চ্যানেল একদম ডেড হয়ে গেছে, ফ্রিজ হয়ে গেছে, চ্যানেলটা গ্রো করতে পারছো না, তোমরা কিন্তু এই অপশানটা ইউজ করতেই পারো। এবং আমি আরও একটা মেথড বলবো যার মাধ্যমে তোমরা কিন্তু তোমাদের চ্যানেল ফ্রিতেও প্রমোট করতে পারবে, ঠিক আছে? একটা মেথড বলবো যেখানে তোমরা টাকা দিয়ে মানে পেড করে তোমরা প্রমোশন করবে, এবং আরেকটা মেথড বলবো যার মাধ্যমে তোমরা কিন্তু ফ্রিতে তোমাদের চ্যানেল কিন্তু প্রমোশন করতে পারবে, ঠিক আছে? তো জানতে হলে আজকে ভিডিওটা স্কিপ না করে তোমাদের দেখতে হবে। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে একটি লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও। আর যারা আজকে চ্যানেল নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আমার পাশে দেখো, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। আর যারা আমার সাথে দেখা করতে আসতে চাও, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে ওই হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারো। প্লিজ কেউ ফোন করো না অথবা হোয়াটসঅ্যাপে কেউ ডিরেক্ট ফোন করো না, মেসেজ করে রিপ্লাই করার সময় দিও। আশা করছি তোমাদের রেসপন্স করতে পারবো। এবং যাদের বাড়ি অনেকটাই দূরে, আমার অ্যাড্রেস বজবজ বাটানগর, দক্ষিণ 24 পরগনা, কলকাতা। তোমরা যারা আসতে পারছো না, অনলাইনের মাধ্যমে তোমাদের চ্যানেলের টেকনিক্যাল প্রবলেম আমরা সলভ করে থাকি, তার জন্য আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। তবে পার্সোনালভাবে আমি যদি তোমাদের প্রবলেম সলভ করি তার জন্য অবশ্যই আমি ফিস নিয়ে থাকি। তো চলো আর বেশি তোমাদের সময় নষ্ট না করে ডিরেক্ট চলে যাওয়া যাক মূল ভিডিওতে। দেখো, সবার প্রথম আমরা ইউটিউবে চলে যাবো, ঠিক আছে? তো দেখো ইউটিউবে গেলাম, ইউটিউবে গিয়ে আমার যে কোনো একটা ভিডিওতে আমি তোমাদের নিয়ে যাচ্ছি। দেখো আমার এই ভিডিওটাই আমি যদি প্রমোট করতে চাই, যেটা আমি একদিন আগে ছেড়েছি, ঠিক আছে? তো এই ভিডিওটা আমার ভিউজ কম এসেছে, তো আমি যদি এই ভিডিওটা প্রমোট করতে চাই আমি দুটো পদ্ধতিতে প্রমোট করতে পারবো। তো প্রথম যে পদ্ধতি সেটা আমি তোমাদের পেড কীভাবে, মানে তোমরা টাকা দিয়ে কীভাবে প্রমোট করবে সেটা আগে দেখিয়ে দিই, তারপরে ফ্রিতে কীভাবে প্রমোট করবে সেটাও আমি তোমাদের দেখাবো। কারণ অনেকেরই ফাইন্যান্সিয়াল কন্ডিশন খারাপ থাকে, যার জন্য তোমরা হয়তো ফ্রিটা বেশি পছন্দ করো। আর তারপরে তার থেকেও বড় কথা, ফাইন্যান্সিয়াল প্রবলেমের থেকে বড় কথা, যারা নতুন ইউটিউবে এসেছে তারা আগে তো ইউটিউবে আমরা ইনকাম করতে এসেছি, তো অনেকে কি চায় যে আমরা পেড ভার্সন ইউজ করবো, অনেকেই চায়, ঠিক আছে, পেড করে পে করে আমরা প্রমোট করবো। আবার অনেকে চায় যে আমরা বিনা পয়সায় মোটামুটি আমরা কন্টেন্ট এঙ্গেজ করে আমরা বিনা পয়সায় বা ফ্রিতে আমরা প্রমোট করবো। তো এই দুটো পদ্ধতি আমি তোমাদের দেখাবো। তো দেখো সবার প্রথম দেখো এখানে আমরা থ্রি ডট অপশানে ক্লিক করবো, ঠিক আছে? থ্রি ডট অপশানে ক্লিক করার পরে এখানে আমরা অপশান পাবো প্রমোট, ঠিক আছে? এই যে এখানে লং ভিডিও প্রমোটটা আমি সবার প্রথম দেখাই, তারপর তোমাদের শর্ট ভিডিও প্রমোটটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো দেখো এখানে প্রমোট অপশানে ক্লিক করবো। প্রমোট অপশানে ক্লিক করার পরে আমাদের এখানে অপশন আসবে গোল বলে, ঠিক আছে? তোমার মেন গোল কি, তোমার মেন ফোকাসটা কি, অডিয়েন্স গ্রোথ না ভিডিওতে ভিউজ? অবভিয়াসলি ভিডিওতে ভিউজ চাই। তো যাই হোক, আমি এখানে ভিডিও ভিউজ অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে নেক্সট অপশনে ক্লিক করব। নেক্সট অপশনে ক্লিক করার পরে এখানে দেখো আমার গুগল অ্যাডস অ্যাকাউন্ট অলরেডি একটা তৈরি হয়ে আছে। যদি তোমাদের তৈরি না হয়ে থাকে তাহলে ক্রিয়েট আ নিউ অ্যাকাউন্ট এই অপশনে তোমাদের ক্লিক করতে হবে, ঠিক আছে? তো যাই হোক, আমরা এখানে যেহেতু তৈরি হয়ে আছে আমি নেক্সট অপশনে ক্লিক করব। নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে দেখো প্রমোশন হেডলাইন। তো এখানে আমার অলরেডি যে ভিডিওটা আমি সিলেক্ট করেছি সেই টাইটেলটা এখানে আমার সিলেক্ট হয়ে যাবে। প্রমোশন ডেসক্রিপশন, আমার চ্যানেলের নাম এখানে সিলেক্ট হয়ে যাবে। কোন ভিডিওটা প্রমোট করতেছো এখানে সেই ভিডিওটা দেখো এখানে চলে এসেছে। এরপর এখানে নেক্সট অপশন আছে, তো নেক্সট অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে এখানটা আমাদের ভালোভাবে বুঝতে হবে। তো দেখো এখানে লোকেশন আছে, জেন্ডার আছে এবং এজেস আছে। তো এখানে আমাদের লোকেশন মানে কি, কোন কোন কান্ট্রিতে তুমি তোমার ভিডিওটা প্রমোট করতে চাও। তারপরে আছে জেন্ডার, কোন কোন জেন্ডারের মানুষের কাছে তুমি তোমার ভিডিওটা পাঠাতে চাও। তারপরে আছে এখানে এজ, কোন কোন বয়সের মানুষের কাছে তুমি ভিডিওটা পাঠাতে চাও। তো তোমরা তোমাদের মতন এটা কাস্টমাইজ করে নিতে পারো। তো যাই হোক, এখানে আমরা লোকেশন অপশনে ক্লিক করলে দেখতে পাবো বিভিন্ন কান্ট্রি আমাদের এখানে আসছে, ঠিক আছে? তো বিভিন্ন কান্ট্রি আমাদের যেহেতু আসছে, তো আমি এখানে দেখি কোন কোন এতে, দেখো মালয়েশিয়া, মালয়েশিয়া এখানে যদি দিই আমি আসছে না। তো চলো এরপরে আমি এখানে দিই আলজেরিয়া, তো এখানে এটা এলো। এরপরে আমি যদি সিলেক্ট করি অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া এলো। তারপরে এখানে যদি আমি সিলেক্ট করি বেলজিয়াম, তো বেলজিয়ামও এলো। তারপরে এখানে আমি যদি সিলেক্ট করি ডান করে দিচ্ছি, ঠিক আছে? আর আমি কোনো কান্ট্রিতে সিলেক্ট করতে চাইছি না। জেন্ডার, এখানে দেখো সব জেন্ডারের আছে। এজেস, এখানে দেখো সব এজে আছে। তো যাই হোক, এবার নেক্সট অপশানে ক্লিক করবো। এখানটা আমাদের একটু ভালো করে বুঝতে হবে, ঠিক আছে? এখানটা তোমরা একটু ক্লিয়ার করে বোঝো। দেখো আমাদের এখানে বাজেট আছে 1000, ঠিক আছে, এবং ডিউরেশন আছে 7 ডে। এটা মানে কি, 1000 টাকা দিয়ে যদি তুমি প্রমোট করো তাহলে তোমার 7 ডে অ্যাডটা চলবে, মানে অ্যাডের মাধ্যমে তোমার ভিডিওকে ইউটিউব বা গুগল প্রমোট করবে, ঠিক আছে? তো যাই হোক, এখানে দেখো যদি 1000 টাকা দিয়ে তুমি 7 দিন অ্যাডটা চালাও তাহলে তোমার ভিউজ কত আসার চান্স থাকবে, 1300 থেকে 6200 পর্যন্ত, মানে 1300 থেকে 6200 পর্যন্ত ভিউজ আসার চান্স থাকবে। তারপর এখানে ইউটিউব ইমপ্রেশন দেবে কতজনের কাছে, 18,000 থেকে 56,000 মানুষের কাছে ইউটিউব ইমপ্রেশন দেবে। সেখান থেকে তোমার মোটামুটি ভিউজ 1300 থেকে 6200। এবারে যদি তোমার ভিডিওর কোয়ালিটি ভালো হয় তাহলে আরও বেশি আসতে পারে, এবার যদি ভিডিওর কোয়ালিটি খারাপ হয় তাহলে আরও কম আসতে পারে। পুরোটাই কিন্তু কন্টেন্টের উপরে ডিপেন্ড করছে। তো যাই হোক, এরপরে দেখো এখানে based on your total budget you will spend an average of rupees 142 টাকা 86 পয়সা করে পার ডে তুমি এখানে মানে প্রমোট করছো, ঠিক আছে? গুগলকে তুমি টাকা দিচ্ছ। তো এরপরে আমরা নেক্সট অপশানে ক্লিক করবো। নেক্সট অপশানে ক্লিক করে এখানে কান্ট্রি আছে, টাইম জোন কলকাতা থাকবে, আমার যেহেতু কলকাতায়। তো যাই হোক, এবারে ফাইনালাইজড অপশানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখো আমাদের এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এরপরে আমাদের এখানে সিলেক্ট করতে হবে যে পেমেন্ট মেথডটা। তুমি যদি ফোনপে থেকে করতে চাও তাহলে এখানে অ্যাড পেমেন্ট মেথড অপশানে ক্লিক করে তুমি এখানে তোমার ফোনপে কি বলে ওটাকে ইউপিআই আইডিটা দিয়ে দেবে। আর যদি তুমি ডেবিট কার্ড থেকে করতে চাও ডেবিট কার্ড দিয়ে দেবে, দিয়ে এখানে সাবমিট অপশনে ক্লিক করে দেবে, ব্যাস, আর কিছু তোমাদের করতে হবে না। এরপর বলি এটা করলে আমাদের চ্যানেলে বেনিফিট কী হবে। তার আগে আমি তোমাদের বলি শর্ট ভিডিওটা তোমরা কীভাবে প্রমোট করবে। তো যাই হোক, এখানে দেখো শর্ট ভিডিও যদি আমরা প্রমোট করতে চাই শর্ট অপশানে ক্লিক করবো, ক্লিক করে এখানে থ্রি ডট অপশানে ক্লিক করবো, ঠিক আছে। থ্রি ডট অপশানে ক্লিক করার পর সেম আবার প্রমোট অপশান পাবো, এই প্রমোট অপশানে ক্লিক করে দেবো। প্রমোট অপশানে ক্লিক করার পরে এখানে দেখো ভিডিও ইন এলিজিবল দেখাচ্ছে, যাই হোক আমি এখানে শর্ট অপশানে চলে যাচ্ছি, গিয়ে দেখি এখান থেকে আমরা পাই কি। তো দেখি প্রমোট অপশান, এই যে পেয়ে গেছি প্রমোট, ঠিক আছে। তো এখানে প্রমোট অপশানে পেয়ে গেলাম। এরপরে আমি যেভাবে তোমাদের প্রসিডিওরগুলো দেখালাম, ভিডিও ভিউজে ক্লিক করতে হবে, নেক্সট করতে হবে, নেক্সট করতে হবে, এখানে আমরা টাইটেল পেয়ে গেলাম, নেক্সট করতে হবে, এখানে তোমরা কান্ট্রি সিলেক্ট করে দেবে, যেভাবে প্রসিডিওর দেখালাম সেইভাবেই তোমরা নেক্সট করতে করতে এখান থেকে তোমরা বাজেটটা বাড়াতে পারো, কমাতে পারো। তোমরা যদি বাজেট বাড়াতে চাও, ধরো আমি 1800 টাকা রাখলাম, ঠিক আছে। তাহলে আমার এখানে দেখো লোডিং এস্টিমেটেড, তাহলে 1800 দিয়ে যদি তুমি 7 দিন প্রমোট করতে চাও 1800 টাকা দিয়ে, তাহলে 29,000 অডিয়েন্সের কাছে পৌঁছাবে, 29,000 থেকে 98,000 অডিয়েন্সের কাছে পৌঁছাবে, ঠিক আছে। এবং তোমার ভিডিওতে ভিউজ আসার চান্স থাকবে 3200 থেকে 11,000 পর্যন্ত, ঠিক আছে, যদি তোমার কন্টেন্ট প্রপার হয়। কারণ ইউটিউবের দায়িত্ব অডিয়েন্স, সঠিক অডিয়েন্সের কাছে ভিডিওটা পৌঁছাবে, অডিয়েন্স ভিডিও দেখবে কি না দেখবে সেটা সম্পূর্ণ তোমার কন্টেন্টের উপর ডিপেন্ড করবে। তো যাই হোক, এখানে নেক্সট করে যেরকম আমি তোমাদের দেখালাম আগের প্রসেসটা লং ভিডিও সেভাবেই করবে, ঠিক আছে। তো যাই হোক, এখান থেকে আমি ব্যাক করছি, ব্যাক করে এবার আমি তোমাদের বলি এই যে তোমরা এই অপশানটাকে যে অন করবে, এই অপশানটা অন করলে তোমরা কি কি বেনিফিট পাবে এবং কি কি বেনিফিট পাবে না। দেখো এখানে আমাদের ভিডিওতে ভিউজ আসবে, সাবস্ক্রাইবার বাড়বে, আমরা নতুন নতুন অডিয়েন্সের সাথে কানেক্ট হবো। কিন্তু যদি শর্ট ভিডিও প্রমোট করো সেখানে যে ভিউজটা হবে সেই ভিউজটা ভ্যালিড পাবলিক ভিউজ বলে কাউন্ট করবে না। এবং লং ভিডিও যদি হয় সেখান থেকে ধরো ওয়াচ টাইম যেটা কাউন্ট হলো, ঠিক আছে, ওয়াচ টাইম যেটা কাউন্ট হবে সেখান থেকে কিন্তু তোমাদের ভ্যালিড পাবলিক ওয়াচ আওয়ার্স হিসেবে কাউন্ট হবে না। ক্লিয়ার করতে পারলাম এটা। এরপরে আমি তোমাদের বলি যে ফ্রিতে প্রমোট কিভাবে করবে তোমরা। তো দেখো ফ্রিতে যদি আমরা প্রমোট করতে চাই আমাদের যে কোনো একটা ভিডিওতে আমরা ক্লিক করব। তো চলো আমি এখানে যে কোনো একটা ভিডিও আমরা ক্লিক করব, ঠিক আছে। তো এই যে এইরকমভাবে আমরা ইন্টারফেসটা স্ক্রিনশট তুলবো, ঠিক আছে। তো স্ক্রিনশট তোলার পরে আমরা কি করব, এই থ্রি ডট অপশানে ক্লিক করব। তো থ্রি ডট অপশানে ক্লিক করে এখানে শেয়ার অপশানে ক্লিক করব। শেয়ার অপশানে ক্লিক করার পরে কপি লিঙ্ক অপশানে ক্লিক করব, ক্লিক করে দিলাম। এরপরে আমি একটা বড় চ্যানেলে আমার এই ভিডিওটা প্রমোট করব। তো বড় চ্যানেল বলতে মিলিয়ন সাবস্ক্রাইবারের চ্যানেলে, তো আমি এখানে ক্রিয়েটর সার্চ 2.0 এই চ্যানেলটিতে প্রমোট করছি। তো এখানে দেখো ভিজিট কমিউনিটি তার চ্যানেলে ম্যান্ডেটরি থাকতে হবে, যে চ্যানেলে তুমি প্রমোট করো না কেন ভিজিট কমিউনিটি তার চ্যানেলে ম্যান্ডেটরি থাকতেই হবে, ঠিক আছে। তো তারপরে তোমাদের কি করতে হবে, এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করার 24 ঘন্টা পরে তোমরা এই কাজটা করতে পারো। তো এখানে দেখো ভিজিট কমিউনিটি অপশানে ক্লিক করার পরে এখানে অপশান পাবো হোয়াটস অন your mind, এই অপশানে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আমি যে স্ক্রিনশটটা তুলেছিলাম সেই স্ক্রিনশটটা নিয়ে নিলাম। তো এখানে দেখো স্ক্রিনশটটা নিয়ে নিলাম। তো এখান থেকে আমরা আমার চ্যানেলের যে নামটা সেই নামটা আমি অ্যাডজাস্ট করে নেবো, করে এখানে ডান অপশানে আমরা ক্লিক করে দেবো। এই যে ডান অপশান আছে, ডান অপশানে ক্লিক করে দেবো। ক্লিক করার পরে এখানে রাইট আ মেসেজ বলে লেখা আছে, এখানটা আমি লিখবো প্লিজ সাপোর্ট মি, ঠিক আছে, দিয়ে এখানে ইমোজি দিয়ে দেবো, এই যে এই ইমোজিটা আমরা দিয়ে দেবো, দিয়ে এখানে আমাদের চ্যানেলের যে লিঙ্কটা আছে সেটাকে পেস্ট করে দেবো, দিয়ে এখানে পোস্ট অপশানে আমরা ক্লিক করে দেবো, ঠিক আছে। তো পোস্ট অপশানে ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখো একটা 1 মিলিয়ন প্লাস এই চ্যানেলে সাবস্ক্রাইবার, তো সেই চ্যানেলে আমার ভিডিওটা পোস্ট হলো, মানে আমার চ্যানেলের লিঙ্কটা পোস্ট হলো। তো এখান থেকে কিন্তু আমি প্রচুর সাবস্ক্রাইবার পাবো। এইবারে এই যে আমি পদ্ধতিটা তোমাদের দেখালাম, এই যে প্রসেসটা তোমাদের আমি দেখালাম, এটার পরে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবে দিদি এটা কি করা আদৌ ঠিক? তাহলে যদি করা ঠিক না হতো তাহলে আমি আমার মেন চ্যানেল যেটা সেটাই কিন্তু আমি প্রমোট করলাম তার চ্যানেলে। তো যদি ভুল কিছু হতো আমি কিন্তু তোমাদের আমার চ্যানেলটা প্রমোট করে দেখাতাম না, আমি অন্য কোনো চ্যানেল প্রমোট করে দেখাতাম, ঠিক না? তো যাই হোক, এটা কিন্তু একদম সেফ সিকিউর। তো এখানে দেখো এই চ্যানেলে সাবস্ক্রাইবার কত, 1.5 মিলিয়ন, 1.53 মিলিয়ন সাবস্ক্রাইবার, ঠিক আছে। তো এই চ্যানেলে তুমি যখন তোমার ভিডিও প্রমোট করবে, এখানে আবার সেম আমি ভিজিট কমিউনিটিতে যাচ্ছি, নিউয়েস্টে যাচ্ছি, দেখো এখানে আমি আমার যে ভিডিওটা পোস্ট করেছি, সরি আমার যে লিঙ্কটা পোস্ট করেছি বা ফটোটা পোস্ট করেছি সেটা কিন্তু দেখা যাচ্ছে, এবং এখানে কিন্তু প্রচুর জন পোস্ট করেছে এবং এখানে লাইকও কিন্তু পায়, ঠিক আছে। যদি প্রপার কন্টেন্ট হয় লাইকও কিন্তু আসে, ঠিক আছে। তো সেখান থেকে তোমার কন্টেন্ট যদি প্রপার হয় তাহলে কিন্তু অডিয়েন্স তোমার ভিডিও ভিজিট করবে এবং তোমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং তোমার চ্যানেলে কিন্তু ওয়াচ টাইমও প্রপার বাড়বে। তো সেখান থেকে তোমার কিন্তু একটা চান্স থাকবে যে চ্যানেল গ্রো করে নিয়ে যাওয়ার। তো যাই হোক, এইভাবে তোমরা যদি কাজ করো তোমাদের চ্যানেলে খুব সহজেই 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হতে পারে। তো চলো আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো এবং আমার ভিডিওগুলো দেখতে থেকো। চলো টাটা।